আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি আপনাদের মাঝে আমার আজকের রেসিপি নিয়ে। প্রথমে আমি মাছগুলো বেছে নিয়েছিলাম, এখন আমি শাকগুলো বেছে নেব। আজকে আমি রান্না করব লাল শাক ভাজি আর গুরা মাছ চচ্চড়ি। চচ্চড়ির জন্য এখন আমি আলু কেটে আলু কেটে নেব। আলুগুলো আমি চিরিচিরি করে কেটে নেব। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার আলু কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিয়ে নেব। এখন আমি কাঁচামরিচ কেটে নেব। এখন আলুগুলো ধুয়ে দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে এখন লবণ দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। এখন মাখায় নেব। আমার মাখানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে আবার মাখিয়ে নেব। আর আমি একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এখন বসিয়ে দেব চুলাতে। আমি ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা এখন নামিয়ে বলো সিদ্ধ প্রায় মোটামুটি হয়ে গেছে। এখন আমি পানিটা শুকিয়ে নেব, তাহলে আমার মাছের গুঁড়ো মাছের চচ্চড়ি হয়ে যাবে। হয়ে গেছে। এখন আমি শাকটা বসিয়ে দেব লবণ দিয়ে। ঢাকনাটা নামিয়ে একটু নেড়ে দেব। অনেক পানি বের হয়েছে, এখন পানিটা শুকিয়ে নেব। পেঁয়াজ কুচি, হলুদ মরিচ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে পানি শুকিয়ে নেব।